পার্সোনাল মর্যাদা মহিলাদের জন্য। তো মহিলা মানুষ ওরাও জানে না যে আমি আসছি, আবার আজকে বৃষ্টি, এটাও পূর্ণ অনুকূলে নয়, আবার প্রায় সব বাড়িতে এখন টিভি, কেনই বা কষ্ট করে বক্তব্য শুনতে আসবে। সব মিলে পরিস্থিতি পূর্ণ অনুকূলে না হয় আমরা কিছু মানুষ এসেছি, দু একজন মহিলা এসেছি, তারপরে বসে কিছুক্ষণ কথা শুনি। আমি আপনাদেরকে অনুরোধ করছি বসে ভদ্রতা বজায় রেখে কথা শোনার চেষ্টা করুন, বিশেষ গুরুত্বপূর্ণ কোনো কিছু কথা। আর তোমরা যারা দায়িত্ব পালন করছো, ওইখানে একজন দাঁড়াবা আর এইখানে একজন দাঁড়াবা, মধ্যে কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না, হয় বসতে হবে নাহলে স্থান ত্যাগ করতে হবে। এই পাড়ার ছেলেরা ওইখানে একজন দাঁড়াবা আর এইখানে একজন দাঁড়াবা, যারা তোমরা দায়িত্ব পালন করছো, মাঝামাঝি কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, একদা আল্লাহ রসুল বলছেন যে খাইরুন নিসায়ে, সবচেয়ে ভালো মহিলা কে? তখনও স্বামীকে মেনে চলার কথাটা আসবে। যখনই বলি যে মহিলারা চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা, তখন একটা কথা থাকে, তিতা লাগলেও স্বামীকে মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে। তখন তারা বলে, আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো বুঝতে পারছেন না, আমার স্বামীর মুখ এত খারাপ যে তার গালি দিলে তার মুখের দিকে তাকা যায় না, সে গালি প্রিয় মানুষ, একটু কিছু বললে মারতে আসে। বলেন তো আমি কেমনে তার সেবা করি, আমি তার কেমনে সাথে থাকি? আপনি যে বলছেন যে তিতা লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে, তো মানা যে খুব কঠিন। কঠিন হলেও মানতে হবে, এটাই ঠিক। আপনার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, এরপরেও মানা ছাড়া কোনো বিকল্প পথ নেই। আপনাকে আমি কয়েকটা হাদিস শোনাই, দেখেন সবটাতেই দেখতে পাবেন একই রকম কথা। যেমন এখন আল্লাহ রসুল বললেন যে মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই যার ভিতরে তিনটা গুণ আছে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে, এ দেখেন। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে, কারোর সাথে মোবাইলে গল্প করে না, নিজের মানিজ্জত হেফাজতে রাখে। এই তিনটা গুণ আছে যার, সেই হলো সবচেয়ে ভালো নারী।
তো সেখানে তো স্বামীকে মেনে চলতে হবে, এটাই আছে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন কারোর সাথে গল্পে জড়ায় না, কারোর সাথে মোবাইলে প্রেমের কথা বলে না। এই হলো সবচেয়ে ভালো নারী। আবার দেখেন একই কথায় আসবে। একদা আল্লাহ রসুল ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে গিয়ে পুরুষদের সলাত আদায় করার পরে কিছু বক্তব্য পুরুষদের সামনে দিলেন। তারপর মহিলাদের কাছে গেলেন। মহিলাদের কাছে গিয়ে বলছেন, ইয়া মা সারা নিশা তাসাদ্দাকনা, মহিলারা শোনো, তোমরা দান করো, আমি তোমাদেরকে অধিকাংশ মানুষই দেখছি জাহান্নামে নারী। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। জাহান্নাম বলতে নারী আর নারী। তো তোমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য দান করো। দান কিন্তু জাহান্নাম থেকে মানুষকে বাঁচাতে পারে। তো তোমরা দান করো জাহান্নাম থেকে বাঁচার জন্য। তো যেমন আল্লাহ রসুল বলেছেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, তখন মদিনার একজন মহিলা দাঁড়িয়ে বলেছে, কেন আমরা কেন জাহান্নামে বেশি যাব, এর কারণ কি? তখন দেখবেন কথা ওটা আবার আসলো। আল্লাহ রসুল বললেন, শোনো, দুইটা কারণে ওরা জাহান্নামে বেশি যাবে। এক, স্বামীকে মানে না। দুই, মানুষের উপরে অভিশাপ করে বেশি বেশি। একই কথা হলো না? ঘুরে স্বামীকে মেনে চলায় আসলো। আল্লাহর নবী বললেন জাহান্নামের বেশিরভাগ মানুষই নারী। তো একজন মহিলা দাঁড়িয়ে বলল কেন? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন যে ওরা স্বামীকে মেনে চলে না। এক কথাই তো হলো। দেখেন আর একটা হাদিস পেশ করি, এটাও মহিলাদের মান সম্মান বেশি। আল্লাহ রসুল বললেন, শোনো, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সত্যবাদীরা জান্নাতে যাবে, তারপরে মহিলারাও জান্নাতে যাবে। এই কথা বলে আর একটু কথা লাগিয়ে দিলেন। লাগিয়ে দিয়ে বলছেন, ওইসব মহিলা জান্নাতে যাবে যাদের স্বামী একটু রাগ করলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এ হলো জান্নাতি নারী। কি হলো? একই কথা হলো না? সবই সব একই সিরিয়ালের।
যে কয়েকটা হাদিস পেশ করলাম সবটাতে কি আছে? স্বামীকে মেনে চলা। আবার এটা বলি আপনাকে স্পষ্ট করি, এটা আল্লাহ রসুল বলছেন নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সত্যবাদীরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। তো মহিলারা জান্নাতে যাবে বলে কথাটা শেষ করলেন না, বললেন যে ওইসব মহিলা যাদের স্বামী কোনো সময় রাগ করলে কি করে? হাতটা ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু মুখে দিব না। এ হলো কে? জান্নাতি নারী। সম্মানিত দিনী ভাই বোন, যেখানে আল্লাহ রসুল বললেন যে চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার, চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার, চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার, চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। তখন তিনি এক নম্বরে বললেন আল মারাতু সলেহা, ভালো স্ত্রী, ভালো আচরণের স্ত্রী। তো ভালো আচরণ তো এটাতে গড়ে উঠবে যে স্বামীকে মেনে চলে। এক নম্বরে এটাই বললেন। আর দুই নম্বরে বললেন ভালো প্রতিবেশী। ভালো প্রতিবেশী। প্রতিবেশী বলতে একটা কথা মনে পড়ল, আল্লাহ রসুল বলেছেন ধ্বংস তিনটা জিনিস আছে, ধ্বংস ও একেবারে ধ্বংস হয়ে যাবে। এক ফিলমারা, স্ত্রীর মধ্যে ধ্বংস। স্ত্রী যদি ভালো না হয় তাহলে আপনার সংসার ধ্বংস হয়ে গেছে। যার জন্য আমি বলেছি যে আপনার মেয়েটার নখটা বড় আছে, নখে নেল পালিশ আছে, বলেন তো মেয়েটা খারাপ না ওর মা খারাপ? ওর মা খারাপ। তখন আমি বলেছি এটা ওর সৎ মা, বলেছি এটা ওর খালা, এটা আসল মা নয়। আসল মা যদি হয় তাহলে মেয়ের নখ বড় কেন, নখে নেইল পালিশ কেন? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। তো আমাদের মুসলিম মেয়েদের নখ বড় থাকবে কেন, নখে নেইল পালিশ থাকবে কেন? তাহলে এই দোষ ত্রুটি সব মায়ের উপরে যায়।
তখনই ওই হাদিসটা আমি বলি যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একদা রাসূলের সাথে আমরা যুদ্ধ করে বাড়ি ফিরে আসছিলাম, এখন আমরা মদিনায় ঢুকবো। তা আল্লাহ রাসূল বলেন, এই থামো থামো থামো, এখানে বসো, আমরা রাতে এখানে থাকবো, সকালে বাড়ি যাব। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। এই কথা বলতে আল্লাহ রাসূল, এ বাচ্চা বসো। ওই বাচ্চা পাশ থেকে উঠছে, ওর দিকে খেয়াল করলে তো আপনি আমার কথা বুঝতে পারবেন না। কোনো বাচ্চা কিছুক্ষণ অল্প সময়, আমিও বুঝতে পারিনি যে এত দেরি করে আসতে হবে। আমি বাসা থেকে বের হয়েছি দেরি করে, আবার এখানে এসে এত দেরি করে আসব, এটা হিসাব নিকাশের বাইরে চলে গেছে। তো এসেছি, আবার আবদুল্লাহর পরিবর্তে এসেছি, কিছু না বললেও মানায় না। আর অনেক দিন পরে এসেছি, 22-23 বছর পরে মনে হয়, এরকম আমার মনে হচ্ছে, অনুমান হতে পারে। সম্মানিত দিনী ভাই বোন,